আজকের একত্রিশে জানুয়ারি দু তারিখের মিষ্টি বাবার মধুর রুহানি মহাবাক্যের আলোচনায় আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। ওম শান্তি, ওম শান্তি। বাবা আজ মুরলির শুরুতেই এমন এক শিরোনাম দিয়েছেন যা শুনলেই আমাদের পুরুষার্থের লক্ষ্য আর উপায় দুটোই যেন স্পষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আজ বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখানে এসেছ সর্বশক্তিমান বাবার থেকে শক্তি নিতে, অর্থাৎ প্রদীপে জ্ঞানের ঘি ঢালতে। ঠিক। বাহ, কি অপূর্ব শিরোনাম! বাবা যেন আমাদের পুরো দিনের জন্য একটা দিশা দিয়ে দিলেন। একদম। প্রদীপে জ্ঞানের ঘি ঢালা, এই কথাটা শুনলেই একটা ছবি চোখের সামনে ভেসে ওঠে, তাই না? হ্যাঁ, ঠিক তাই। আমাদের এই আত্মারূপী প্রদীপ যেটা প্রায় নিভতে বসেছিল, তাতে তাতে বাবা স্বয়ং জ্ঞানের ঘি ঢেলে আবার প্রজ্বলিত করছেন। একদম। বাবা কত সহজ করে বুঝিয়েছেন, তাই না?
আমরা যখন সত্যযুগের শুরুতে এসেছিলাম, তখন আমাদের আত্মারূপী প্রদীপটা মানে পূর্ণ আভায় জ্বলছিল।
তখন তো জ্ঞানের, গুণের, শক্তির অপরন্ত ভাণ্ডার ছিল।
হ্যাঁ, কিন্তু তারপর এই চুরাশি জন্মের চক্র পার করতে করতে সেই তেল বা ঘি যাই বলি না কেন, সেটা শেষ হতে থাকে। আর কলিযুগের শেষে এসে তো
প্রদীপটা প্রায় নিভেই গিয়েছিল, শুধু একটা টিমটিমে শিখা হয়তো বাকি ছিল।
ঠিক তাই। আর বাবা এই অবস্থাকেই ব্যাটারির উদাহরণের সাথে খুব সুন্দরভাবে জুড়ে দেন। বলেন, আমাদের আত্মা হল একটা সোলার চার্জড ব্যাটারি।
হ্যাঁ, সত্যযুগে আমরা হান্ড্রেড পার্সেন্ট চার্জ থাকি, একদম শতপ্রধান। তখন আমাদের মধ্যে দৈবগুণ মানে কানায় কানায় ভরা থাকে।
ঠিক। আর তারপর ত্রেতা যুগে সেই চার্জটা একটু কমে আসে। দ্বাপর থেকে তো রাবণের রাজ্য শুরু হয়, বিকারের প্রবেশ হয়, আর ব্যাটারি
দ্রুত ডিসচার্জ হতে থাকে। একদম। শক্তি কমতে কমতে কলিযুগের শেষে আমরা সম্পূর্ণ তমপ্রধান হয়ে যাই, প্রায় জিরো পাওয়ার। কিন্তু বাবা একটা খুব সুন্দর কথা বলেন। কি বলেন? যে ব্যাটারিটা একেবারে ডেড হয় না, তার মধ্যেই আমাদের যে মূল সংস্কারগুলো, শান্তি, প্রেম, সুখ, সেগুলো বীজ রূপে থেকে যায়। আর সেই সামান্য শক্তিটুকুই আছে বলেই তো আমরা বাবাকে চিনতে পারি, তার ডাকে সাড়া দিতে পারি। একদম। আর এখন বাবা যিনি হলেন সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, ভালোবাসার সাগর, সেই সুপ্রিম পাওয়ার হাউস, তিনিই এসেছেন আমাদের এই ডিসচার্জড ব্যাটারিকে আবার রিচার্জ করতে। আর সেই রিচার্জিংয়ের পদ্ধতিটাই হল এই শিরমড়ি, মানে প্রতিদিন এই যে আমরা বাবার মহাবাক্য শুনি, এটাই হলো আমাদের আত্মারূপী প্রদীপে জ্ঞানের ঘির ঢালা। আর বাবার চরণে থাকা, তার সাথে বুদ্ধিযোগ যুক্ত করা, ওটাই হলো পাওয়ার হাউসের সাথে কানেকশন তৈরি করা। ওখান থেকেই তো ব্যাটারি চার্জ হয়।
মানে দুটোই একসাথে প্রয়োজন, জ্ঞান আর যোগ। ঠিক, সত্যি এই পুরুষার্থই তো আমরা এখন করছি, বাবার স্মরণে থেকে তার থেকে শক্তি নিয়ে সেই ডিসচার্জড হয়ে যাওয়া ব্যাটারিকে আবার ফুল চার্জ করা। বাবা আমাদের আবার শতপ্রধান বানাচ্ছেন। এই নেশাটা এই নেশাটা সারা দিন থাকা উচিত যে আমরা সরাসরি ভগবানের কাছ থেকে শক্তি নিচ্ছি। নিশ্চয়ই। এরপর বাবা আজ একটি খুব গভীর প্রশ্ন তুলেছেন, যার আধ্যাত্মিক রহস্য একমাত্র তিনিই উন্মোচন করতে পারেন। আচ্ছা, বাবা প্রশ্ন করেছেন, শিবের বরযাত্রী গায়ন কেন রয়েছে? উহ, এই কথাটা তো আমরা ভক্তিমার্গে অনেক শুনেছি। শিবের বারাত, শিবের বরযাত্রী, কত গান, কত কাহিনী প্রচলিত আছে, কিন্তু এর আসল অর্থটা কি?
এর আসল অর্থ তো একমাত্র আমাদের শিব বাবাই বোঝাতে পারেন। বাবা এর খুব সুন্দর একটা আধ্যাত্মিক ব্যাখ্যা দিয়েছেন।
কি বলেছেন বাবা?
বাবা বলেন, যখনই সৃষ্টিচক্রটা পুরো হয়, মানে শেষ হয়, আর সবাইকে ঘরে ফিরে যেতে হয়, তখন তিনি আসেন আমাদের সবাইকে সাথে নিয়ে যেতে।
আচ্ছা, তিনি আমাদের গাইড হয়ে আমাদের সাথে করে পরমধামে আমাদের মিষ্টি ঘরে ফিরিয়ে নিয়ে যান।
হ্যাঁ, আর এই ফিরে যাওয়ার দৃশ্যটা কেমন হবে তার জন্য বাবা একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন।
মৌচাকের উদাহরণটা?
একদম। মৌচাকের যেমন মৌমাছির ঝাঁক তাদের রানীকে ঘিরে একটা ঝাঁক তৈরি করে, আর যখন তারা উড়ে যায় তখন সবাই একসাথে তাকে অনুসরণ করে।
ঠিক ঠিক ঠিক।
তেমনি পরমধামে আমরা সমস্ত আত্মারা মৌচাকের মতো একসাথে থাকে, আর যখন বিনাশের পর বাবা আমাদের ফিরিয়ে নিয়ে যান, তখন সমস্ত আত্মারা, কোটি কোটি আত্মা বাবার পিছনে পিছনে সেই ঘরে ফিরে যায়।
বাহ, বাবা আগে আগে চলেন আর আমরা তার সন্তানরা তাকে অনুসরণ করি।
কি অপূর্ব সেই দৃশ্য হবে, ভাবলেই তো গায়ে কাঁটা দেয়।
আর বাবা বুঝিয়েছেন, যেহেতু শিব বাবা হলেন আমাদের পরম পিতা, পরম সখা এবং আমাদের চিরকালের বর বা স্বজন, আর আমরা আত্মারা হলাম তার স্বজনই।
তাই যখন আমরা তার সাথে ঘরে ফিরে যাই, তখন এই যাত্রাকেই শিবের বরযাত্রী বলা হয়।
ও, আমরা আত্মারূপী কনেরা আমাদের বরের সাথে আমাদের আসল বাড়ি মানে শ্বশুর বাড়ি অর্থাৎ পরমধামে ফিরে যাচ্ছি।
একদম। ভক্তিমার্গে এর স্থূল রূপটা দেখিয়ে দিয়েছে, কিন্তু আসল আধ্যাত্মিক রহস্য তো এটাই। এই ফিরে যাওয়ার যাত্রায় কোনো ভয় নেই, বরং এ তো এক উৎসব, স্বয়ং ভগবান আমাদের নিতে এসেছেন।
এই জ্ঞানটা পাওয়ার পর তো মানে মৃত্যুর ভয়ই শেষ হয়ে যায়। আমরা জানি যে আমরা তো বাবার সাথে তার বরযাত্রী হয়ে ঘরে ফিরব। এর চেয়ে বড় সৌভাগ্যের কথা আর কি হতে পারে? এই নেশাটা আমাদের বুদ্ধিযুগে সব সময় থাকা উচিত।
নিশ্চয়ই।
এরপর বাবা অকাল তাখত নিয়ে এক গভীর রহস্য বুঝিয়েছেন। এই শব্দটা আমরা বাইরে শুনেছি, কিন্তু এর আসল মানে? হ্যাঁ, আসল মানেটা কি তা বাবা স্পষ্ট করেছেন। বাবা বলেন, আত্মা হল অকাল। অকাল অর্থাৎ যাকে কাল বা সময় গ্রাস করতে পারে না, যার মৃত্যু হয় না। আত্মা তো অমর, অবিনাশী। আমরা আত্মারা হলাম অকাল মূর্ত।
আর এই শরীর শরীর হল সেই অকাল আত্মার তাখ্ত, মানে সিংহাসন। বাহ, কি সুন্দর ভাবনা! যেমন রাজা সিংহাসনে বসেন, তেমনি আমরা আত্মারূপী রাজা এই শরীররূপী সিংহাসনে বসে আমাদের কর্মেন্দ্রিয়ের মাধ্যমে রাজত্ব চালাই। ঠিক, রাজা অর্থাৎ আত্মা অমর, কিন্তু তার সিংহাসন মানে শরীর, সেটা বদলাতে থাকে। বাবা বলেন, আমরা এই চুরাশি জন্মের চক্রে চুরাশি বার এই সিংহাসন বদলাই। কখনো ছোট শিশুর সিংহাসন, কখনো যুবকের, কখনো বৃদ্ধের। সিংহাসন বদলায়, কিন্তু সিংহাসনে বসার রাজা সেই আত্মা একই থাকে। এই জ্ঞানটা আমাদের দেহ অভিমান থেকে মুক্ত করে দেয়। বাবা আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে এই যে শরীর, অর্থাৎ প্রজাপিতা ব্রহ্মার শরীর যাতে তিনি নিজে প্রবেশ করেছেন, সেটাও একটা বিশেষ অকাল তাখ্ত। আচ্ছা, কেন?
কারণ স্বয়ং অকালমূর্ত বাবা, যিনি কালের প্রভাবের ঊর্ধ্বে, তিনি এই তাখাতে অর্থাৎ সিংহাসনে বসে আমাদের জ্ঞান শোনাচ্ছেন। ওহ, ভাবা যায় যে পরমপিতা পরমাত্মা এই সাধারণ তনে এসে আমাদের সাথে কথা বলছেন, এ তো এক অলৌকিক ব্যাপার। তাই তো এই রথ বা শরীরেরও এত মহিমা। সত্যি বাবা এসে কত গভীর রহস্য আমাদের সামনে তুলে ধরেন। আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মনকে নাড়া দেওয়ার মতো বিষয় হল মিথ্যাখণ্ড আর সত্যখণ্ডের পার্থক্য। হ্যাঁ, বাবা বলছেন এই পুরনো দুনিয়াটাই হল মিথ্যাখণ্ড। বাবা তো ভক্তির একটা দোহা মনে করিয়েছেন, মিথ্যা কায়া মিথ্যা মায়া মিথ্যা সব সেন্সার। অর্থাৎ এই শরীরটাও মিথ্যা, এর সাথে জড়িত মায়া বা আকর্ষণও মিথ্যা, আর এই পুরো সংসারটাই মিথ্যা। আমরা এই মিথ্যার জগতে, এই কাঁটার জঙ্গলে পতিত হয়ে গিয়েছিলাম। কিন্তু বাবা কেন একে মিথ্যাখণ্ড বলছেন?